আবার মারতে মারতে আমার উন্নাটাও গেছে গা।
আমি পরে গামছা দিছি।
আমরা দেখতে পাচ্ছি যে এক ভাইকে মেরে যে অবস্থা করেছে, অন্যদিকে তার যে হাতের যে অবস্থা, তার হাতের যে অবস্থা, একটু পিছিয়ে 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 যান।
হুম।
হাতের যে অবস্থা দেখতে পাচ্ছেন।
আমার বাড়ি ঘর ভাইকে আমার বউরে মাইরা, আমার বাড়ি আমরা নারা এই জায়গায় হয়েছে, তারপর আমার বাড়ির ভিতরে বাসার ভিতরে অগই সাইডে আমার বাসায় আমার সাইড আমার বউরে ঘরের ভিতরে মাইরা আমার বউর গলায় চেইন আছিল, আমার বাড়িতে যে টাকা পয়সা আছিল, আমি
আমার বাড়িঘরটা থেকে দুইটা বাড়িঘর ভাঙছে, আমার ছেলে বড় মারছে
হুম।
সিঙ্গাপুর থাকতাম, আমার শ্বশুর দোকান নিবার চাইছি দেখে আমি টাকা পয়সা উড়াই আই না ঘরে রাখছি।
থাক। দে কথাটা দে।
কে মারছে আপনাকে?
আমাদের মারছে হইতাছে ওই যে দেলোয়ারের বুলা সাব্বির, ওর গুরু
সাব্বির
আচ্ছা।
খালেকের বুলা ইমন, সাদেকের বুলা হিমেল, ওমর, মানে অনেকগুলা লোক আছে ওদের।
আমরা একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি, তাকে আপনাকে মেরেছে অনেক।
এটা আমার বাবা,
জি, ওই ওরাই মারছে।
আপনাকে কে মারছে?
ওরাই মারছে।
কেন মারলো?
এখন সারা বের গেছে, আমরা তো সারা আমরা কাজ করতেছি মাঠে।
কেন মারলো? এই জায়গায় হইতাছে মেম্বার, আমাদের যে ওয়ার্ডের যে প্রতিনিধি, ওই জায়গায় হইতাছে যে মেম্বার আরো যারা মান্যগণ্য ব্যক্তি আছে এলাকার, বা আরো আসছে, ঠিক আছে, তারা আসছে ওই জায়গায় কথা বলতেছে, কি হইতে আমরা জানি না, আমরা তো সবাই এইদিকে।
একটু পিছিয়ে ধরো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পরে দেখি মেম্বারে হুমায়ুন ওরা খালি মারতাছে।
কোন
ভাই ভাই সাইবুল ভাই, একটু একটু পিছান, একটু পিছান, তাই ভালো।
এটা শাহিন মেম্বারে, সে এখন হসপিটাল আছে, তার মাথা মুথা সব ফাড়াইয়া লাইছে। তো এক নং ওয়ার্ডের শাহিন মেম্বার। তো তখন হইলো আমরা যারা আনপাবলিক আছে বা মেম্বার আছে তারা ওইদিকে গেছে, যাওয়ার ক্ষেত্রে দেখি কি হয়েছে জিনিসটা, যে কি হইতেছে।
আইগা ওকে।
তো সেই জায়গায় যায় না দেখি কি ওরা এলো পাতারি মেম্বারে, এলো পাতারি মেম্বারের শাহিন মেম্বার।
মেম্বারের নাম কি বললেন? সে এখন তো নির্বাচনকে কেন্দ্র করে ঘটনা, তাই না?
হ্যাঁ,
কোন দলের সমর্থক আপনাদের মারলো?
এটা মেম্বার কোনো
নিরপেক্ষ মেম্বার, নিরপেক্ষ
নিরপেক্ষ
পক্ষ না,
পক্ষ নেই।
পক্ষ না।
কোনো এটা মারছে হইতাছে যে গুড়ার যে লোক, এটা গুড়ার লোক মারছে, গুড়ার লোক মারছে।
কারা মারলো? কোন পক্ষের লোক মারলো? ঘোড়ার লোক। ঘোড়ার প্রতীকের যারা রয়েছে তারা নাম, আবার নাম বলেন কারা?
গুড়ার প্রতি কইতেছে দেলোয়ারের পোলা সাব্বির, দেলোয়ার, খালেক, খালেকের ছেলে ইমন, তারপরে রাতুল, ওমর।
দেলোয়ার, খালেক, ইমন, রাতুল, ওমর, এটা হলো মেন ক্যাডার সন্ত্রাসীরা। ওই মনের গ্রুপ রিভলভার তুলে দিছে হাতের মধ্যে, অস্ত্র তুলে দিছে।
অন্য মারার গেছে, ও হলো মারার গেছে রইতাছে এর আগে আসামি
ও 8টা 10টা মার্ডার গেছে আসামি, 50 টাকা গেছে।
কালিয়াপিতে এর আগে
মনের লিগে কিচ্ছু করতেছে না। আমাদের বাড়ি ঘর হামলা অত্যাচার করতেছে। 1-2 লাখ টাকা চাঁদা চাইছে এর আগে। ডেইলি দিকে বাড়ি ঘর পুড়িয়ে দেবো, আমার চালিয়ে দিব দুইটা বাড়ি ঘর, আমার বাড়ি ঘর গরু বাছুর পালতে পারি না।
কালকে
এই অত্যাচার চালাইছে। এক বিচার যদি না করে তাহলে আমরা নিজে হাতে বিচার করবো।
আমার ওয়াইফের বাসা, আমার বাসায় যে আমরা তো এই সাইডে, আমার ওয়াইফের বাসার ওই জায়গায় আমার গেটে যায় বাইরে মাইরে আমার ওয়াইফ আসছে, আমার ওয়াইফ রে মার দৌড় দৌড় করে আমার ওয়াইফের
কোথায় আপনার ওয়াইফ কোথায়?
হাতে কানে সব নিয়ে গেছে।
এই যে এই যে আর ওই আছে স্বর্ণ আসলে বাসা,
আমরা এক বোনকে দেখতে পাচ্ছি। আপনার ভাই আপু, কি হয়েছে একটু বলেন তো?
স্বর্ণটা স্বর্ণ আসলে টাকা পয়সা আসলে সব নিয়ে গেছে গা,
আমি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, আমার এসে তিনটা মহিলা পুরুষ যেটি আছে সবটি এসে আমার মারতাছে, মহিলারা মারছে, পুরুষরা লিড দিতেছে। তারপর আপনার বাড়ির ভিতরে ঢুকছে, মারতে মারতে পরে ব্যক্তি আমার ঘরে ঢুকছিল, ঘরে
টাকা পয়সা সব ঘর থেকে নিয়ে গেছে গা।
যারা মাছ ওনারা কারা?
ঢুকে টাকা পয়সা নিছে, এটুকু আমি দেখছি। দেখেন আমার মাইরে এমবেনটা খুলে হেলাইছে। আমার শিশু মেয়ে ঘরে আসাল, এই মেয়ের বইটা থেকে গেছে, আর যা মন চাই তাই বইটা থেকে গেছে, বিভিন্ন ভাষা বইলা চলে গেছে। আমরা আজকে 3-4 বছর যাব।
কে আপনাকে মারছে? কে আপনাকে কে মারছে?
আমার আছে খালেকের বউ, তারপর সাদিকের বউ হাবিবে, আর আলীর বউ আসাল না, এই তিনজনে ছিল।
হ্যাঁ,
আর পুরুষ মানুষ যেটি সবটি ছিল।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু রয়েছে টাঙ্গাইল সদর উপজেলার করুটি এলাকাতে।
না নিয়ে গেছে।
পুরুষ মাসে কেন হাত দিল, কেন হাত দিল বাড়িতে ঢুকে হামলা চালালো কি লিগা?
আপনাদের তো মারছে, কোন গ্রুপে মারছে বললেন?
ওরা ঘোড়া ঘোড়া ঘোড়ার সাপোর্ট করে, মালিকের
ইয়ে করো মনের গরু ঘুরে ঘুরা,
ঘোড়ার সাপোর্ট।
গ্রুপ।
আমার বলছে যে আমার হাজবেন্ডের হাত কেটে নিবো, আমার শ্বশুরের হাত কাটবো, আমার দেওয়ার গো মারবো, আমার বাড়ি আজকে রাতে আগুনটা পুড়াই দিব।
আপনারা কিসের সমর্থন করেন?
আমরা কোনো সমর্থন নাই,
আমরা কোনো সমর্থন নেই,
আমরা কোনো
আমরা কোনো
আমরা
সমর্থনই করি না।
মার্কা নাই, আমরা কোনো প্যানেল নিয়ে খারাই না।
মানে মেম্বারকে মারতে নিছিল।
সাধারণ পাবলিক মারা হলে মারতাছে, সেই হিসাবে আমরা হলে এগিয়ে গেছি আপনার।
আজকের যে ঘটনা আমরা বললাম যে ঘোড়ার সমর্থনে যারা তারাই কিন্তু মারপিট করেছে, নিরপেক্ষ লোক। ভোট কেন্দ্রে কিন্তু কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা ঘটেনি, কেন্দ্রের বাইরের ঘটনা, যে কারণে টাঙ্গাইল সদর ইনচার্জ কিন্তু এই বিষয়ে কথা বলবে না, কারণ যেহেতু বাইরের ঘটনা।
মহিলারা এই দিন ভয়ে বাইরে।
ঘোড়ার প্রতীকের সমর্থনে বাসা বাইরে ভাঙছে না?
আমার পঙ্গু পোলা 15-20 বছর ধরে আমার পোলায় পঙ্গু, হাল চাবি দেখায়।
হ্যাঁ।
আমি 15 বছর।